আসসালামু আলাইকুম বন্ধুগণ, সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো আওয়ামী সমর্থকদের ভোট কার বাক্সে যাবে। সবাই কিন্তু এই ভোট নেয়ার চেষ্টা করছে। যত রাজনৈতিক দল এখন বাংলাদেশে আছে, সবাই কিন্তু বিভিন্ন কৌশলে তাদের ভোট টানার চিন্তা করছে বা সেইভাবে চলছে বা সেই কৌশল প্রয়োগ করছে যাতে তাদের বাক্সে আওয়ামী লীগের ভোট যায়। এক্ষেত্রে জামাতও কৌশল করে, বিএনপিও কৌশল করে, এনসিপি অন্যান্য দল করে। এনসিপিতেও দেখা যায় যে অনেক আওয়ামী লীগ এনসিপিতে যোগ দিয়েছেন। এখন আওয়ামী লীগের মধ্যে কিন্তু বিভিন্ন গ্রুপ আছে, প্রায় সব দলের গ্রুপ আছে, আওয়ামী লীগেও প্রায় সব জায়গায় দুই তিনটা গ্রুপ আছে। এখন আওয়ামী লীগের নেতারা বললেই যে তৃণমূলের ভোট সেই দিকে যাবে, এরকম কিন্তু কথা নেই। এইগুলি নির্ভর করবে হলো স্থানীয় পর্যায়ে যে নমিনেশনগুলো আসবে, সেই যারা নমিনেশন পাবেন এদের কৌশলের উপর। এই যে নমিনেশন পাবেন উনি যদি দক্ষ হন এবং কৌশলী হন, তাহলে আওয়ামী সমর্থকদের ভোট তিনি নিতে সমর্থ হবেন, না হলে ওই ভোটগুলি পাওয়া খুবই কঠিন হবে। বিএনপির যদি আওয়ামী লীগের ভোট তাদের বাক্সে নিতে হয়, তাহলে নমিনেশনের ক্ষেত্রে সিনসিয়ার হতে হবে। বিএনপি যদি এইভাবে নমিনেশন দেয় যে আমরা তো ক্ষমতায় যাবই, এইবার একটু তোষামোদকারী, দুর্বল এবং কথা শুনে এইরকম লোক নমিনেশন দিই, তাহলে দেখা যাবে যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। আর তখন দেখা যাবে যে স্বতন্ত্র অনেক লোক এমপি হয়েছে, তখন বিএনপি সরকার গঠন করলেও সরকার হবে দুর্বল এবং রাষ্ট্র অত সুশৃঙ্খলভাবে চালাতে তাদের পারা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। জামাতের মধ্যে কিন্তু এইরকম কোনো ভাগ নেই, তাদের মধ্যে গ্রুপিং নেই, তারা এক্ষেত্রে তারা আসলে ফ্রি। তাই তারা অনেক কৌশল প্রয়োগ করবে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য। আওয়ামী লীগ জামাতকে ওইভাবে একচ্ছত্র ভোট দেবে এটা মনে হয় না, তবে একটা শ্রেণী জামাতে ভোট দিতে পারে। তবে মূল কথা হলো, আর অন্যান্য যে ছোট দল আছে তারা কিন্তু বিভিন্ন দলের সাথে আসলে জোট করবে, জোট করলে তারা কিছু এমপি, কয়েকজন এমপি হতেও পারেন। এই আর তবে মোট কথা হলো যে যদি এই আওয়ামী লীগের সমর্থকদের ভোটগুলি নিতে হয়, তাহলে দলের কৌশল হতে হবে সুনিপুণ। কোনো দলের যদি সুনিপুণ কৌশল প্রয়োগ করতে পারে এবং যারা এমপি নমিনেশন পাবে তারা যদি দক্ষতার সহিত এগুলি নিতে পারে তাদের কাছ থেকে, তাহলে তারাই পাবে। কিন্তু একচ্ছত্রভাবে আওয়ামী লীগ একটা দলকে ওইভাবে ভোট দেবে না। তবে স্বতন্ত্র প্রার্থী যদি বেশি হয়ে যায় এবং তারা যদি কোনো দল ছুট হয় কিংবা এলাকার প্রভাবশালী ওইভাবে লোক হয়, তাহলে এই স্বতন্ত্ররা